ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। বেকারি বিরোধী দিবসে ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযান কার্যত রণক্ষেত্র চেহারা নিল। কর্মীদের ছত্রভঙ্গ করতে জল কামান, কাতানি গ্যাসের সেল ফাটানোর পাশাপাশি করা হলো লাঠি চার্জ। আটক করা হলো সম্পাদক মীনাক্ষী মুখার্জিকে। এদিন শিলিগুড়ির জলপাই মোড় থেকে সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ডিওয়াইএফআই এর মিছিল উত্তরকন্যার উদ্দেশ্যে যাওয়ার সময় নৌকাঘাট মোড় পেরিয়ে তিনবাতি মোড়ের দিকে এগোলে পুলিশের ব্যারিকেডে মিছিল আটকে যায়। এরপরও ডিওয়াইএফআই এর কর্মীরা ব্যারিকেডকে উপেক্ষা করে অগ্রসর হতে গেলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতেই কাতানি গ্যাসের সেল ফাটা এবং জল কামানের ব্যবহার করে, পাশাপাশি লাঠিচার্জ করে পুলিশ। অপরদিকে এই সময় পুলিশকে উদ্দেশ্য করে ঢিল ছাড়া হয় বলে অভিযোগ ডিওয়াইএফআই কর্মী সমর্থকদের বিরুদ্ধে। লাঠিচার্জ এবং ঢিল ছোড়ায় ডিওয়াইএফআই ও পুলিশের কর্মীরা আহত হবার খবর মিলেছে। অপরদিকে এই ঘটনায় রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি সহ বেশ কয়েকজন ডিওয়াইএফআই কর্মীদের আটক করেছে পুলিশ। পরবর্তীতে বিকেল পাঁচটা নাগাদ নৌকাঘাট তিনবাতি এলাকা থেকে ব্যারিকেড সরিয়ে নেয় পুলিশ এবং যান চলাচল স্বাভাবিক হয় ওই সড়কে।
পুলিশের তরফে এই যে উত্তরকন্যা অভিযান, এই উত্তরকন্যা অভিযান যাতে কীভাবে রোখা যায় সেক্ষেত্রে কিন্তু আজ তারা এই মুহূর্তে হচ্ছে যাতে কোনোভাবেই উত্তরকন্যার দিকে প্রবেশ করতে না পারে, সেক্ষেত্রে কিছুক্ষণ আগে ডিওয়াইএফআই এর তরফে পুলিশের তরফে যে ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা চালানো হয়েছিল এবং পরবর্তীতে পুলিশের থেকে কিন্তু ঠিক একটি জলের বোতল ছোড়া এবং সেই তারপরেই
এটাকে নামা, এটাকে নামা, না এখানেই ফেলে নামা এটাকে।
এই মুহূর্তে ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযানকে ঘিরে
বেআইনি এবং অবৈধ জমায়েত ঘোষণা করা হচ্ছে এবং
এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি।
অংশগ্রহণকারী
আরে ফেলিস না রে।
মীনাক্ষী আছে তো। কে ঠেলতেছে এটা? কে ঠেলতেছে?
জল কামান ছোড়া হয় আন্দোলনকারীদের দিকে। MeenakshiMukherjee যিনি রয়েছেন ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে।
এই নির্দেশ অমান্যকারী অবৈধ জমায়েতে অংশগ্রহণকারী প্রতিটি ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনি ঘোষণা করা হচ্ছে এবং এই জমায়েতে অংশগ্রহণকারী
রাজ্য সভাপতি, রাজ্য সভাপতি,
প্রতিটি ব্যক্তি
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।